এই টাকা কি গাছে ধরে? এই এই টাকা কি গাছে ধরে যে সালামি চাও, ইচ্ছা মতো চাও? আবার দশ টাকা দিলে বলে ফকির ও দশ টাকা নেয় না। এটা কোন ধরনের বেয়াদবি রে ভাই? দশ টাকা দিলেও বলে ফকিরেও নেয় না, এটা চলে না, পাঁচশো টাকা দাও, এক হাজার টাকা দাও। টাকা কি আয় করে দেখছো বাবু? টাকা ইনকাম করতে কত ঘাম ঝরানো লাগে, পায়ের ঘাম মাথায় ওঠে, মাথার ঘাম পায়ে পড়ে, তারপর পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতে হয়। হঠাৎ করে বলো পাঁচশো টাকা দাও, এক হাজার টাকা দাও, টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, যদি আমি সালামি দিতে চাই তাহলে আমার মন থেকেই যা খুশি হয় সেটাই দিয়ে দেব, তোমাকে চাওয়া লাগবে না। যে আবার কিসের সালামি নিতে হবে? হ্যাঁ, এই টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, ছোট ছোট ভাই ও বোনেরা একশো টাকার নোট দিলে নিতে চায় না, বলে পাঁচশো টাকা দাও। পাঁচশো টাকা ইনকাম করতে যে কত কষ্ট তুমি কি জানো? হ্যাঁ, তুমি কি জানো যে পাঁচশো টাকা ইনকাম করতে কত কষ্ট? একদিনের জনের টাকা পাঁচশো টাকা। তুমি দেখছো মাঠে ঘাটে কাজ করে পাঁচশো টাকা এক বেলায় আয় করতে কত কষ্ট হয়? তাহলে তুমি পাঁচশো টাকা সালামি চাও। দু পাঁচ দিনের পরিচয় এমন এক ছোট ভাই, সেও এসে বলে যে সালামি দাও। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে মনে হয় দু দশ দিন তার সাথে দেখা হয়, কথা হয়, সেও বলে যে সালামি সালামি দাও। টাকা কি গাছে ধরে নাকি রে ভাই যে সালামি দাও? এটা কোন ধরনের বেয়াদবি? টাকা আমার যদি দেওয়ার ইচ্ছা হয়, মন মানসিকতা হয়, তোর বিকাশে দিয়ে দেবো, নগদ দিয়ে দেবো, রকেটে দিয়ে দেবো, চেয়ে আবার কিসের সালামি নিতে হবে রে ভাই? বর্তমান সময়ে বড় এক ভাইয়ের সাথে কথা হলো, এক রাজনৈতিক বড় ভাই। সে বলল, পার্টির ছেলেদের এখন টাকা দিয়ে মন তুলতে পারি না, তাদেরকে একশো টাকা দুশো টাকা দিলে মন ভরে না, পাঁচশো টাকা দিলে ও মন ভরতে চায় না। তা অনেকের আবার দু হাজার টাকা তিন হাজার টাকা দিতে হয়, তাও আবার ঠিকমতো পাওয়া যায় না, টাকা শেষ, তারাও শেষ। আমরাও আছি এখন খুব চাপে রে ভাই। এটা শুনে আমারও একটু হাসি পাইল যে ভাই, আপনারা ক্ষমতায় থাকার পরেও যদি বলেন যে সালামি দেওয়ার পরে টাকা শেষ, লোকজনও শেষ, এটা কোনো কথা হইল রে ভাই? আপনারা আছেন এখন সালামি শুধু দেবেন আর দেবেন, আপনাদের তো ইনকাম ভরপুর, তাহলে দিতে সমস্যা কই? তিনি আবার বলল যে ভাই, আমাদের যে সালামি ওপর থেকে বাজেট হয় বা আমরা যেটা দেই তাতে কুলোয় না রে ভাই, নিজেদেরও থাকে না, আমরাও আছি মহাবিপদে ভাই। বাস্তবের মুখোমুখি হতে হবে, সত্য কথা বলতে হবে, তা না হলে আপনি কিসের মানুষ?